নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লাউ। এই লাউটা আপনারা দেখছেন, এটা কাটা হচ্ছে,
টাটকা লাউ
টাটকা লাউ, একদম কালো ছিটে, কালো ছিটে লম্বা লাউ। এই লাউয়ের টেস্ট আলাদা।
বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে হবে আজকে, আর চিংড়ি মাছ নয়,
আজকে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে, হ্যাঁ বলো,
যা বলার বলে দিয়েছি।
কালো ছিটে কচি লাউ, একদম খুব দারুণ খেতে। আর এই লাউটা কেনার সময় আপনারা যেখান থেকেই কিনুন, বোটাটা মোটা থাকতে হবে, তাহলে কিন্তু সেই লাউটা খেতে খুব স্বাদ হবে। আর বোটাটা যদি সরু থাকে তাহলে সেই লাউ কিন্তু খেতে ভালো না। সেগুলো অপেক্ষাকৃত একটু বুড়ো বুড়ো টাইপের লাউ। যাই হোক, লাউয়ের চোকলা কাটা চলছে।
কত বড় ভিডিও বানাবা
লাউয়ের প্রথমে চোকলা কেটে আলাদা করে রাখা হচ্ছে। এটা জল দিয়ে ধুয়ে আমরা তারপরে কুচিয়ে নেব। এই লাউয়ের চোকলা ছেচকি একটা রেসিপি হয়, সেটাও দেখাবো।
সেটাও দেখানো হয়েছে
এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, অনেক দিনের আগের ভিডিওতে।
আগে,
এটা আজকে আর হবে না, এটা রেখে দেবো
অন্যদিন।
ফ্রিজ বন্দি করে।
পাকা দেখি সরো, ও লেকচারটা। লাউ চোকলা কাটা হচ্ছে, হচ্ছে হয়ে দাও।
দেখতে থাকুন, পরপর দেখাচ্ছি সব।
মাছটা নিয়ে আসো।
লাউগুলো এরকম কুচি কুচি করে কাটা চলছে। এগুলো আমরা লাউ এভাবে কুচিয়ে নেই। আর এই লাউগুলোকে আমরা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকার আমরা ওভেনে বসিয়ে দিয়েছি,
গ্যাস জ্বালিনি না, গ্যাস জ্বালাইনি না, ওটা হোক, একবারে না দিলে সেদ্ধ হবে না।
গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এখানে গ্যাস জ্বালাওনি? আচ্ছা, কোটা হোক তারপরে আমরা জ্বালাবো। প্রেশার কুকার আমরা দিয়ে দিয়েছি, থালায় ধরবে না বলে।
তুমি পাখাটা বরাবর বসো কেন? গ্যাস টেনে এনে দেবো দেখে বসে থাকবো ওখানে।
এই লাউটা আজকে তৈরি হবে, ধনে পাতা দেওয়া হবে। এই ধনে পাতা আমরা এনে রেখেছি। আর ডালের বড়ি, এই ডালের বড়িটা আমরা দেবো ভেজে লাউটা রান্না হয়ে যাওয়ার পরে।
কলাইয়ের ডালের বড়ি
কলাইয়ের ডালের বড়ি, এগুলো অবশ্য বাজারের কেনা,
সবাই কিনেই খায় এখন,
তৈরি করে খাওয়ার লোক এখন খুব কমই আছে, ওই গ্রামে গঞ্জে হয়।
দিলেও থাকবে না আমাদের বাড়িতে। হনুমান যা বাড়ির উৎপাত করে, কোনো গাছই রাখা যায় না।
দেখতে থাকুন,
ক্যামেরা ধরে থাকো যতক্ষণ উঠে।
পুরো লাউটাই কাটা হয়ে গেছে, আমরা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে।
সামান্য একটু জল দিয়েছি, নাহলে পোড়া লেগে যাবে। তলায় একটু জল দেওয়া আছে। এবার এগুলো দিয়ে সিটি আটকে দেবো।
এরপর ওভেনটা আমরা ধরিয়ে দেব। আমরা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম
নামিয়ে ফেলেছি,
লাউগুলোকে, লাউয়ের কুচিগুলো এটা ওভেন থেকে নামিয়ে ফেলা হয়েছে।
নামিয়ে ফেলেছি। এবার দেখবো সেদ্ধ হয়ে গেলে জল ফেলে দেবো।
এবার ঢাকনাটা খুলে আমরা দেখব কতটা সেদ্ধ হয়েছে,
ততক্ষণে আমি বড়িটা ভেজে নিই।
কিংবা সেদ্ধ হয়েই গেছে হয়তো। আর এবার কলাইয়ের ডালের বড়িটা আমরা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি।
ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি, ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি।
আর এই যে লাউতে যে ধনে পাতাটা দেব, এই ধনে পাতাটা আমরা কুচিয়ে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে ধনে পাতার।
বড়ির প্যাকেট
কড়াইতে তেল দিয়ে দিলাম। বড়িগুলোকে আমরা ভেজে নিচ্ছি।
লাল লাল করে ভাজবো,
বড়িটা হলুদ করে ভেজে নিয়েছি, হচ্ছে।
তুলে ফেলবো। সেদ্ধ হয়ে গেছে,
এই যে প্রেশার কুকার ঢাকনাটা আমরা খুলে ফেললাম।
বড়িও ভাজা হয়ে গেছে,
লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা বড়িটা আমরা তুলে রাখলাম।
তুলে রাখলাম। উনুনটা একটু নিভিয়ে দিই, জলটা ঝরিয়ে নিই, না জল ঝরানো তো করা যাবে না।
লাউ থেকে জলটা ছেঁকে নিলাম।
লঙ্কাগুলো একটু রোদ দেওয়া দরকার।
তেলটা গরম হয়ে গেছে, এতে সম্বাদ দেবো আপনার
তেজপাতা, লঙ্কা, জিরে
তেজপাতা, শুকনো লঙ্কা
আর জিরে।
আর জিরে।
এবার ওরা ওভেনটা জ্বালিয়ে দাও।
একটা বড়ি রয়েও গেছে।
দেখেছি, পরে খেয়াল করলাম।
পাশে রয়ে গেছে, তুলে রাখি, নরম হয়ে যাবে না। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এবার লাউটা কতটা জল ঝরেছে দেখে নেওয়া যাবে, জল বেরিয়ে যায়।
মোটামুটি পুরো জলটাই ঝরে গেছে।
মশলাটা হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দেবো।
এবার আমরা লাউটা দিয়ে দেবো কড়াইতে। কড়াইতেও লাউ সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু বহু টাইম লাগবে
না, আমরা কড়াইতে করি না,
আর গ্যাসেরও অপচয় হবে।
কোনোদিনই করি না, আমরা প্রেশারেই করে নিই। তখন প্রেশার না ছিল, তখন সবাই কড়াইতেই করতো।
এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম,
পরিমাণ মতো হলুদ,
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এই হলুদটাও দিয়ে দিলাম। আর এতে আমরা মিষ্টিও ব্যবহার করব স্বাদ মতো।
কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা ফেলে কোনো মশলাই দেবো দিলাম।
কাঁচা লঙ্কা তিনটে আমরা ব্যবহার করছি, চিড়ে দিলাম মাঝখান দিয়ে।
আর একটা সোমবারে দিয়েছি শুকনো লঙ্কা, আর নুন হলুদ দিলাম। এবার নাড়বো চাড়বো, জল শুকোবো। এমনি তো সেদ্ধ হয়েই গেছে। ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দিলাম, মিষ্টিও দেবো।
স্বাদ মতো মিষ্টিও দিয়ে দেবো, গুঁড়ো চিনি।
এবার আর ঢাকবো না, শুধু নেড়ে চেড়ে মাঝে মাঝে নাড়বো আর জলটা শুকাবো।
জলটা টেনে গেলেই আমাদের লাউটা তৈরি হয়ে যাবে।
মাঝে মাঝে নাড়বো আর জলটা শুকোবে।
দেখতে থাকুন, লাউটা নাড়াচাড়া দিচ্ছি, জলটা
একটু জিরে জিরে লঙ্কা ওখান থেকে বাটা দিয়ে দিলাম সামান্য,
সামান্য একটু জিরে লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি। এখানে বাটা হয়েছে মাছের জন্য, সেখান থেকে আমরা দিয়ে দিয়েছি।
বেশি করেই বাটা হয়েছে,
জলটা শুকিয়ে টেনে আসলেই আমাদের লাউ তৈরি।
তৈরি হয়ে যাবে। প্রেশারে দিলে কত তাড়াতাড়ি হয় দেখো, দেখুন আপনারা। লাউ সেদ্ধ হয়ে এত সুন্দরভাবে মাখা মাখা হবে। বেশি ঘটো ঘটো করে নাড়বো না, জলটা শুকিয়ে নেবো। তো খেয়ে দেখতে হবে মিষ্টি
লাউ আমাদের রেডি হয়ে গেছে,
নামিয়ে ফেলবো।
এবার আমরা নামিয়ে ফেলবো। লাউটা আমরা নামিয়ে ফেলেছি, আর বড়িগুলো আমরা এর মধ্যে দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলো। এগুলো খাওয়ার সময় হাতে একটু চাপ দিয়ে গুঁড়ো করে লাউয়ের উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে
সে যার পাতে পড়বে সেই খাবে কিন্তু।
এটা একদম দারুণ টেস্টের একটা রেসিপি লাউ ঘন্ট। আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, যে আমাদের কমেন্টস করবেন, তাহলে আমরা এই কমেন্টস শুনে একটু এগিয়ে যেতে পারবো। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, তাহলে আমরা একটু উৎসাহ বোধ করব। আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্নার দেখাতে একটু উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই এইটার রেসিপিটা।
রেখে দাও।
এর পরের আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো কাতলা কাটা মাছের আলু দিয়ে ঝোল, সঙ্গে ধনে পাতা দেওয়া হবে, বড়িও দেওয়া হবে আজকে।